रुखसार से बुरका का ज़रा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो। আল্লাহ নবী আপনার নুরানি চেহারা থেকে একটু পর্দাটা সরান। আল্লাহ প্রদত্ত সৌন্দর্য আমি এক নজর দেখে আমার কলিজাটাকে ঠান্ডা করতে চাই। আই বাহারে করম সদক হুসাইন ইবনে আলী কা, পিয়াসা হো মুঝে শরবত দীদার পিলা দো, পিয়াসা হো মুঝে শরবত দীদার পিলা দো। আল্লাহ নবী গো, আমার এই চোখ দিয়ে আমি অনেক গুনাহ করেছি, এই চোখ দিয়ে যদি আপনাকে দেখা সম্ভব না হয়, আল্লাহর হাবিব গো, আমি আলী হুসাইনের বংশধর। আল্লাহর নবী গো, আলী এবং হুসাইনের উসিলা দিয়ে বলতেছি, আল্লাহর নবী গো, আপনি আমাকে আপনার দিদার দিয়ে আপনি আমাকে ধন্য করুন। আমি বহু দূর থেকে এসেছি, আমি পিপাসার্ত, আমি আপনার দিদার চাই। মাই দূর হো মজবুর হো I Syed Alam, মাই দূর হো মজবুর হো I Syed Alam, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আল্লাহ নবী গো, আমার সর্বশেষ সম্বলটুকু বিটা বাড়ি বিক্রি করে আপনার রওজায়ে আতহারে হাজির হয়েছি। আল্লাহ নবী গো, এই চক্ষু দিয়ে যদি আমি আপনাকে না দেখতে পারি, ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে একটু আওয়াজ শুনে দেন। মাই দূর হো মজবুর হো I Syed Alam, दीदार दिखाते नहीं आवाज सुना दो। दुनिया की भी और दीन की भी अपने करम से बिगड़े हुए बातों को मेरे आज बना दो। कातब से मेरे नामाए आमल मंगा कर, जितनी हुए अमल जिसते हैं उन सबको मिटा दो। जो लोगों के कहलाते हैं सक तेरे गुली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लिखा दो।
আল্লাহর নবী গো, আপনার এই মদিনায় অনেক কুকুরও বসবাস করে। আল্লাহর নবী গো, আমার নামটা যেন কুকুরের দপ্তরে উঠে যায়, ময়দানে মাহশরে যেন আমি এই কথা বলতে পারি, আমি রাসূলের মদিনার কুকুর ছিলাম।